অনেক বড় ব্রেকিং নিউজ, বাংলাদেশ সরকার অনেক বড় একটা সিদ্ধান্ত নিয়েছে এবং আইপিএলকে ব্যান করে দিয়েছে বাংলাদেশে। বাংলাদেশে আর আইপিএল দেখানো হবে না, বাংলাদেশের লোক আর আইপিএল দেখতে পারবে না বাংলাদেশের মধ্যে। কেন এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিও ক্লাস অব্দি দেখতে থাকো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ার করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লাখ টাকায় নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স নিলাম থেকে, এবং তারপর কিছু কিছু লোক বলছিল কি মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্সের দলে নেওয়া উচিত হয়নি, কিছু কিছু লোক বলছিল, ঠিক আছে। তখন কিন্তু এতটা কন্ট্রোভার্সি হয়নি। তারপর যখন বাংলাদেশে একটা ঘটনা ঘটলো, তারপর থেকেই এতগুলো কন্ট্রোভার্সি তৈরি হয়ে গিয়েছে। এখন যে পর্যায়ে সিচুয়েশনটা দাঁড়িয়ে আছে ভারত আর বাংলাদেশের মধ্যে, এখন ভাই খুবই কঠিন হয়ে গিয়েছে। এবং বিসিসিআই কালকে বলে দিয়েছে কি কলকাতা নাইট রাইডার্সকে কি তোমরা মুস্তাফিজুর রহমানকে রিলিজ করে দাও, কেননা মুস্তাফিজুর রহমানকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি চলছিল ভারতের মধ্যে। প্রত্যেকটা নিউজ চ্যানেল থেকে নিয়ে সব জায়গায় আওয়াজ উঠছিল কি মুস্তাফিজুর রহমানকে যেন ছেড়ে দেওয়া হোক, মুস্তাফিজুর রহমান যেন আইপিএলে না খেলে, সেটাকে নিয়েই সবাই আওয়াজ উঠাচ্ছিল। এবং তারপরই বিসিসিআই সিদ্ধান্ত নিয়েছে এবং কলকাতা নাইট রাইডার্সকে বলে দিয়েছিল কি যেন মুস্তাফিজুর রহমানকে রিলিজ করে দেওয়া হয়। তো বিসিসিআই সিদ্ধান্ত নিল এবং বিসিসিআই সিদ্ধান্ত নেওয়ার পরে পরেই কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসিকে করে দিয়েছে কমপ্লেন, তোমাদেরকে কালকেই জানিয়েছিলাম, ঠিক আছে। আইসিসিকে কমপ্লেন করলো এবং তারা বলল কি আমরাও ভারতে যাব না টি-20 বিশ্বকাপ খেলতে, কেননা ভারত এই টি-20 বিশ্বকাপের হোস্ট আছে এবং তাই জন্যই বাংলাদেশ দলও কিন্তু আসতে চাইছে না ভারতে। আইসিসিকে তারা চিঠি লিখেছে। তো আইসিসি এখন তাদের কথা মানবে কি মানবে না সেটাই হবে দেখার বিষয়। পাকিস্তান অন্য দেশে খেলছে, ঠিক আছে, শ্রীলঙ্কাতে খেলবে তাদের ম্যাচগুলো। তো বাংলাদেশ বোর্ডও কিন্তু সেটাই আবেদন করেছে আইসিসির কাছে কি আমাদেরকেও যেন একটা আলাদা গ্রাউন্ড দেওয়া হয়, যেন সেই গ্রাউন্ডে তারা খেলতে পারে পাকিস্তানের মতো। তো আইসিসি তাদের কথা মানবে কি মানবে না সেটা দেখার বিষয় হবে। এবং আজকে অনেক বড় একটা সিদ্ধান্ত নিয়েছে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার জন্য। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বরখাস্ত করে দিয়েছে। বিসিসিআই অর্ডার দিয়ে দিয়েছে কলকাতা নাইট রাইডার্সকে কি যেন মুস্তাফিজুর রহমানকে রিলিজ করে দেওয়া হয়, ঠিক আছে। এবং আজকে অনেক বড় খবর বেরিয়ে আসছে বাংলাদেশ থেকে। বাংলাদেশ সরকার আজকে অনেক বড় একটা সিদ্ধান্ত নিয়েছে এবং বলেছে কি বাংলাদেশে আইপিএল আর দেখানো হবে না, আইপিএলকে ব্যান করা হয়েছে বাংলাদেশে, টেলিকাস্টই করা হবে না আইপিএলে, ব্রডকাস্টাররাকে নোটিশ জারি করা হয়েছে বাংলাদেশের তরফ থেকে। তো তোমাদের কি মনে হয়, বাংলাদেশ ব্যান করে দিল আইপিএল বাংলাদেশে, ঠিক আছে, তো আইপিএলে কি কোনো এফেক্ট পড়বে? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো।